দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, থাম্বনেল দেখে নিশ্চয়ই অনেকে অবাক হয়েছেন যে বিএনপির অস্তিত্ব নিয়ে কথা বলছি। আসলে বিএনপির অস্তিত্ব কোথায় এটা অনেকেই প্রশ্ন তুলেছেন ইতিমধ্যে। আমরা অনেকগুলো নির্বাচনী জরিপ দেখেছি, বাস্তবে বেশ কিছু নির্বাচন দেখেছি, জেলা আইনজীবী সমিতির নির্বাচনগুলো, এছাড়া অনেকগুলো পত্রিকার জরিপ দেখেছি। সেই জরিপগুলোতে কিন্তু অনেকগুলো তথ্য উঠে এসেছে ইতিমধ্যে। বেশ কিছু জরিপে আওয়ামী লীগ জয়ী হয়েছে, কিছু জরিপে বিএনপি, কিছু জরিপে জামাত। তবে এই জরিপগুলো জাতীয় নির্বাচনে হয়তো খুব একটা ভূমিকা রাখবে না, কিন্তু এই জরিপ, ছোট ছোট জরিপগুলো থেকেই কিন্তু অনেক কিছুই উঠে আসে। মানুষের গ্রহণযোগ্যতা, মানুষের মতামত, এগুলোও কিন্তু এই ছোট ছোট জরিপগুলো থেকেই উঠে আসে। তবে এবার একটা অনলাইন জরিপ করেছেন বিএনপিপন্থী একজন নেতা ডক্টর ফয়জুল হক। আপনারা হয়তো ডক্টর ফয়জুল হককে চিনে থাকবেন। উনি আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু উনি বেশ অ্যাক্টিভ ছিল সোশ্যাল মিডিয়ায় এবং আওয়ামী লীগ সরকার নিয়ে অনেক কথাবার্তা বলেছে এবং উনি একজন বিএনপিপন্থী মানুষ। বাংলাদেশে যে জরিপগুলো হচ্ছিল ওগুলোর উপর ভিত্তি করে উনি নিজেই উনার ইউটিউব চ্যানেলে একটা জরিপ করেছেন। সেই জরিপে যেসব তথ্য উঠেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। ফয়জুল হক তার জরিপ প্রচারণার সময় তিনি বেশ কিছু কথা লিখেছেন, সেই কথাটাও আপনাদের সামনে শেয়ার করছি। তিনি লিখেছেন, আওয়ামী লীগ একটি ভুয়া জরিপে প্রচার করে যাচ্ছে তাদের মিথ্যা জনসমর্থন। এখানেই প্রমাণ হোক আগামী নির্বাচনে আওয়ামী লীগ কত পার্সেন্ট ভোট পাবে। তবে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না, এটাই আমার চাওয়া। তবুও জরিপ থেকে ওদের সমর্থন দেখতেই আপনারা অংশ নিন সঠিক ভোটে। প্রচার করে আপনারা পছন্দের ভোটার ভোট নিশ্চিত করুন। আওয়ামী লীগ কি এই পেজের জরিপ ওদের পেজে প্রকাশ করবে? এই কথা লেখার পরে তিনি জরিপের যে দলগুলো দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাতি ইসলাম, বাংলাদেশ Awami League, সাথে উনি লিখে দিয়েছেন তারা নির্বাচন করুক যদিও আমি চাই না। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই চারটি দলের নাম তিনি মেনশন করেছেন। তবে তার জরিপে যে ফলাফলটা উঠে এসেছে, তিনি একজন বিএনপিপন্থী নেতা, তার জরিপে বিএনপি ভোট পেয়েছে 9%, বাংলাদেশ জামাতি ইসলাম ভোট পেয়েছে 69% এবং উনি যে আওয়ামী লীগকে চান না সেই আওয়ামী লীগ ভোট পেয়েছে 19% আর ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোট পেয়েছে 4%। উনার এই ভোটের জরিপে 50,000 লোক ভোট দিয়েছেন। বিএনপিপন্থী একজন নেতার ইউটিউব চ্যানেলে যদি তাদের ভোটের জরিপ এরকম হয় তাহলে ভবিষ্যতে তাদের অবস্থা কি হবে এটা আসলে এখন নির্বাচন হলেই বোঝা যাবে। বিএনপির চেয়ারপারসন তারেক রহমান কিন্তু বরাবরই বলছে যে আগামী নির্বাচন অনেক কঠিন হবে, হয়তো এই ব্যাপারগুলোও কিন্তু তার একটা প্রমাণ। এছাড়াও বিএনপি কিন্তু তাদের জনপ্রিয়তা ধরে রাখতে পারছেন না, এটা আমি বিভিন্ন সময়েই বলেছি।
এছাড়াও অনেকেই কিন্তু এই কথাগুলো বলছেন। তাছাড়াও ইদানিং বিএনপির বেশ কিছু নেতাকর্মীর কথাবার্তা কিন্তু খুব একটা সুবিধার মনে হয় না এবং তারা ধরে নিয়েছে যে তারা ইতিমধ্যে ক্ষমতায় চলে গিয়েছে। অনেকগুলো কার্যক্রম কিন্তু তাদেরকে ডে বাই ডে তাদের যে খারাপের দিকে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু আর এখন বোঝার অপেক্ষায় রাখে না। তারেক রহমান যতগুলো বিবৃতি দিচ্ছেন সেই কথাও কিন্তু অনেক নেতাকর্মী শুনছেন না। তবে এখন অনেকেই বলবেন যে ইউটিউবে আওয়ামী লীগের কর্মীগুলো অনেক অ্যাক্টিভ, জামাতের কর্মীগুলো অনেক অ্যাক্টিভ, আর এজন্যই তারা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় যে ভোটিংগুলো হচ্ছে এগুলোতে তারা এগিয়ে যাচ্ছে। তবে ফয়জুল হক তো বিএনপি পন্থী একজন নেতা, তার এখানে এরকম হবে এমনটা আমি আশা করিনি। ইতিমধ্যে কিন্তু অনেক মানুষ বলা শুরু করেছে যে আমাদের পুরো পরিবার বিএনপির সাথে জড়িত, কিন্তু এবার নির্বাচনে আমরা জামাতকে ভোট দিব। আবার অনেকে একচেটিয়াভাবে আওয়ামী লীগকে চাচ্ছে। এখন দেখার অপেক্ষায় ভবিষ্যৎ নির্বাচন হলেই কে ক্ষমতায় যাবে এটা এখন জনগণ ঠিক করবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।